আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আজকে আমাদের সাথে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে থার্টি ফার্স্ট, অর্থাৎ আজকে রাতে, যেটা আজকে রাত্রে বারোটার পরে যেটাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। হুম আমরা আসলে অনেকে মুখিয়ে আছি এই এই জিনিসটা উদযাপন করার জন্য, এই সময়টাকে উদযাপন করার জন্য, সেলিব্রেট করার জন্য। আমাদের অনেকেই আমরা বিভিন্ন প্রস্তুতি রেখেছি। তো আসলে আমরা প্রথমত বিষয় হলো যে কোনো কোনো দিন বলেন, কোনো ক্ষণ বলেন, কোনো বিষয় বলেন, আমরা যদি উদযাপন করতে চাই, আমাদেরকে আসলে প্রথমত বোঝা উচিত যে আসলে এই জিনিসটা কোথায় থেকে আসছে এবং কেন আসছে এবং আমরা কারা। হ্যাঁ, প্রথম কথা হলো যে আপনি যদি বাংলাদেশের মানুষ হিসেবে জাতীয়তার হিসাবে বিবেচনা করেন তাহলে আমরা বাঙালি। এখানে যেই ধর্মের যেই বর্ণের মানুষই বসবাস করুক করুক না কেন, আমরা সকলেই বাঙালি। আমি যেমন জাতীয়তা বাংলাদেশি লিখি, একজন হিন্দু বাঙালিও জাতীয়তা বাংলাদেশি লেখে এবং খ্রিস্টান বাঙালিও জাতীয়তা বাংলাদেশি লেখে। তো সেক্ষেত্রে বাঙালি হিসাবে থার্টি ফার্স্ট নাইট আমার উদযাপন করার কথা কিনা, বা এটা আমার এই সেলিব্রেশনের জিনিস কিনা, এই দিনটা আমার জন্য বিশেষ কিনা, এটা আমাদেরকে জানা উচিত। যেমন বাঙালি হিসেবে যদি আমি উদযাপন করতে যাই, তাহলে কি আমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারি? কোনো বিবেচনা থেকেই পারি? পারি না। দ্বিতীয় কথা হলো যে ধর্মীয় বিবেচনায় আসেন, একটা হলো রাষ্ট্রীয় বিবেচনা, জাতীয়তা, আর একটা হলো ধর্মীয়। প্রত্যেকটা ওই যে যেই হিন্দু, খ্রিস্টান, মুসলমান তিনজনই কিন্তু জাতীয়তা বাংলাদেশি লিখত, কিন্তু যখন ধর্মে চলে আসছি তখন উনি ধর্মের জায়গায় আমি ইসলাম লেখি, উনি খ্রিস্টান লেখে, কেউ সনাতন লেখে। এখন আমরা যে তিনজন তিন ধর্মের মানুষ, এই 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 দিনটা কি তিন ধর্মের কোনো ধর্মীয় অনুষ্ঠান কি? কোনো ধর্মীয় অনুষ্ঠান না কিন্তু। মানে ব্যাপারটা কি দাঁড়ায় তাহলে? আমরা এটা মেনে নেই যে ধর্মীয় কারণে এবং বিভিন্ন সময় আমাদের বিভিন্ন আমাদের দেশ, মনে করেন বাংলাদেশ গত পাঁচশো বছর ইতিহাস দেখলে বিভিন্ন সময় বিভিন্ন দেশ শাসন করেছে, সেই সব কারণে কিছু ভাষা, কিছু কৃষ্টি, কিছু কালচার আমাদের ভিতরে থেকে গেছে, কিন্তু সেটা আমরা সময় সময় ব্যবহার করি। হ্যাঁ, এটা একদমই ব্যবহার করা যে দোষণীয় সেটা কিন্তু বলছি না, কিন্তু যখন আপনি বিশেষভাবে ওই দিনটাকে, ওই সময়টাকে, ওই প্রথাটাকে, ওই কালচারটাকে আপনি উদযাপন করেন ব্যাপকভাবে, সমষ্টিগতভাবে, তখনই এটা চোখে পড়ার মতো হয়ে যায়। কিন্তু আপনি একজন ব্যক্তি বিশেষ কোনো একটা বিষয়কে পছন্দ করেন অন্য দেশের, অন্য সমাজের, অন্য ভাষার, সেটা কিন্তু দোষণীয় না।
কিন্তু যখন একটা সমষ্টি, একটা জাতি, একটা গোষ্ঠী অন্য একটা কালচার, অন্য একটা কৃষ্টিকে আপনি আপনার কৃষ্টির চাইতো, আপনার কালচারের চাইতো ক্ষেত্র বিশেষ বেশি গুরুত্ব দিয়ে উদযাপন করেন ব্যাপকভাবে, এবং অনেক সময় রাষ্ট্র সেটা নিষেধ করলেও, আইন করার মানে প্রশাসনিকভাবে নিষেধ করলেও আপনাকে বাধা মানে বাধা দেওয়া যায় না। আপনারা আপনারা জানেন, আপনারা দেখেছেন গত কয়েক বছর কিন্তু সরকার আগের দিন রাত্রে অ্যালার্ম করে দেয়, এবং কি ওই দিন রাতে থার্টি ফার্স্ট নাইট সন্ধ্যার সময় দোকানপাটও বন্ধ করে দেয়, যে এই বিষয়ে যেন কোনো প্রোগ্রাম মানে কোনো ব্যাপক আলোচনা না আসে। অথচ তা সত্ত্বেও কিন্তু আমরা মানে সরকারি আইন ভঙ্গ করেও একটা ভিনদেশি প্রথাকে, কালচারকে, কৃষ্টিকে আমার জীবনের সাথে চরমভাবে জড়িয়ে দিই, চরমভাবে উদযাপন করি, যেটা আমার যে প্রজন্ম বেড়ে ওঠে আমার সাথে, সে প্রজন্ম সেটা ফলো করে, সেটা দেখে, এবং সেটা দেখে সে ওই কালচারটাকেই ফলো করে, কালচারটাই শিখে যায়। তো যাই হোক, আমাদের যে কোনো সেলিব্রেশন করার ক্ষেত্রে, উদযাপন করার ক্ষেত্রে আমাদের আসলে গোড়াটা খুঁজে বের করা দরকার, খুঁজে দেখা দরকার যে এটা আমার কিনা, আমি করার কথা কিনা, কতটুকু আমার করার কথা, কতটুকু করা, কতটুকু পর্যন্ত আমার, কতটুকুর বাইরে আমার আর যাওয়া উচিত না। কারণ আমি যেটা করি সেটাই আমার প্রজন্ম শিখে। এজন্য আমি এই সেলিব্রেশনগুলো করার ক্ষেত্রে, এই উদযাপনগুলো করার ক্ষেত্রে খুবই খেয়াল করব, কারণ আমি আসলে আমার প্রজন্মকে কি শিখাচ্ছি। পরিশেষে যারা শুনছেন বা পরে শুনবেন তাদেরকে একটা বিশেষ অনুরোধ করি, আপনারা আসলে আপনাদের বিষয়বস্তুটা বুঝে এই বিষয়গুলো উদযাপন করার চেষ্টা করবেন। আমি আশা করি আমাদের বাংলা, বিশেষ করে বাঙালিপনা, বাংলাদেশের যে মানুষরা আছে, পৃথিবীর যে যেখানে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকুক না কেন, যদি উনি কোনো এরকম বিশেষ কোনো দেশে থাকে যেখানে এই কালচার আসলে পালন করার খুব বেশি সুযোগ আছে বা করতেই হয়, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু আমরা বাঙালি হিসাবে, আমরা নিজ নিজ ধর্মকর্ম হিসাবে আমরা এই কৃষ্টি কালচারটা আমাদের বিষয়ে খুব বেশি প্রশ্রয় দেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি না। এজন্য সবাইকে অনুরোধ করছি এই বিষয়গুলো দেখার জন্য, যাতে করে আমরা এই অপসংস্কৃতিকে রুখে দিতে পারি। এজন্য এই আগামীকাল যে রাত্র আসতেছে, এই থার্টি ফার্স্ট বলেন আর যাই বলেন না কেন, এই বিষয়টা আমরা উদযাপন করব না। এটা আমাদের উদযাপন করার খুব বেশি প্রয়োজনীয়তা নেই, এই জন্য আমরা এটা উদযাপন করব না। এটা যেহেতু আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে নিরুৎসাহিত করা হয়, এই বিষয়ে আমরা খেয়াল রাখব। সকলে ভালো থাকবেন। আবার কোনো বিষয় নিয়ে কোনো একটা সময় আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।